হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও ভালো আছি। তোমাদের প্রিয় পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো আজকে একটা নতুন দিনের শুরু, তো নতুন দিনের শুভ সূচনায় তোমাদের সাথে একটা নতুন ব্লগ শুরু করলাম। অনেক দিন পর আবার আমি ব্লগ দিলাম। তো মাঝে মাঝে দেওয়া হয় না, আবার মাঝে মাঝে মনে হয় যে না তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। তো আসলে কি বলতো, ভিডিও শ্যুট করতে মনেই থাকে না, আর ভিডিও শেয়ারও করা হয় না। তো সকালবেলা উঠেই ভাবলাম যে চলো শরীরটা একটু ভালো আছে, চলো তোমাদের সাথে ভিডিও শ্যুট করা শুরু করি। কিন্তু তারপরে আর করে উঠতে পারবো না, তোমরা সেটা দেখলেই বুঝতে পারবে। তো সকালবেলা যে বাসি কাজগুলো থাকে, উঠেছি 6:30টায়, কিন্তু উঠতেই করছি করব করছি করব বলেই টাইম চলে গেল। তো তারপর আর করা হয়ে ওঠেনি। তো তারপর দেখো এই শেষমেশ এখন বাজে 8:10 মতো। তো তখন শুরু করলাম যে বাসি কাজ না এবার না করলে অনেকটাই লেট হয়ে যাবে, আর শরীরটাও তো দেখতে হবে, আস্তে আস্তে সব কাজ করতে হবে। তো যেহেতু তারপর ভাবলাম, ভাবতে ভাবতে কাজে লেগে পড়লাম। তো দেখো মেয়েটা ব্রাশ করছে ওখানে, আর আমি একটু উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখো কেমন ধুলো উঠছে। তো আমার মেয়েকে বারবার বলছিলাম যে মা ওখান থেকে সরে যা, ধুলো উঠছে, তো উঠতেই চাইছিল না, যেহেতু বাচ্চা মানুষ তো ওই জন্য। আর দেখো এই যে ঘাসের যে জায়গাটা, এই জায়গাটায় ঝাড় দেওয়া হয় না, কারণ অতটাও দিতে হয় না। তো এবার কাজ মাজ করে নিয়ে খুব খিদে পেয়ে গেছে, এইবার আমি কাজ করে নেবো। তো এই দেখো একটুখানি ডালিয়া রান্না করে নিলাম, আর আমি আর আমার মেয়ে ডালিয়া আর ডিম সেদ্ধ খেয়ে নেবো, আর আমার বর খাবে পান্তা ভাত। তো কালকের পান্তা ভাত একটু রয়ে গেছে, তো আমার বর বললো যে না তুমি আমাকে, আমি ডালিয়া খাবো না। ও খুব একটা ডালিয়া খেতে পছন্দ করে না, কিন্তু আমি আর আমার মেয়ে ডালিয়াটা খেতে পছন্দ করি। তো যাই হোক, এই দেখো বেড়ে নিলাম দুটো থালায়। তো ওর দেখো ডালিয়া আর আমার এই যে ডিম সেদ্ধ ডালিয়া, ওর ডিম সেদ্ধ ডালিয়া। তো ভালোভাবে একটুখানি যে ভেতরে একটুখানি ইয়ে দিয়েছিলাম, আলু দিয়েছিলাম আর একটুখানি পটল দিয়েছিলাম, তো সেগুলো ভালো করে একটুখানি গেলে দিচ্ছি, না হলে আমার মেয়েটা কী করবে জানো তো, ওই খাবে না, ওইগুলো বেছে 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 পরে ফেলে দেবে।
কোথায় দেখছো? ওখানে না।
তো সেই জন্য একটুখানি গেলে দিচ্ছিলাম যাতে খেয়ে নেয় একসাথে মাখিয়ে। আর এটা হচ্ছে আমার, আর ওই বাটিটা হচ্ছে মেয়ের।
পেয়েছো? দাও
তো আমি বলছিলাম মা তুই একটু চামচটা নিয়ে আয়, চামচটা নিয়ে আসতে গেছিলো ও।
নিয়ে আস।
তো চামচ ছাড়াই একটুখানি মানে বেশি ঝোল ঝোল মতো হয়েছে, তো খাওয়া যাবে না, তো সেই জন্য। তো দেখো বারবার আমি চেষ্টা করছি মানে ডালিয়াটার ওই সবজিগুলোকে গেলে দেওয়ার, তো চামচটা ভেতরে পড়ে গেছিলো, তখন আবার চামচটা ভেতরে পড়ে থাকলে না আর খেতে চাইবে না। তো দেখো ডালিয়াটা খাওয়ার পর একটুখানি বমি আসছিল, তো সেই জন্য শরীরটাও ভীষণ খারাপ লাগছিলো, মাথা টাথা ঘুরছিল, সকালবেলা থেকে কিছুই খেতে পারিনি। তো দেখো এই যে একা একা খেতে দিয়েছি কিন্তু খাবে না। তো আর আমি এই যে বসে আছি, আমার মুখটা দেখে হয়তো বুঝতেই পারছো যে আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে। তো হাজব্যান্ডকে ফোন করেছিলাম, ও আসতে। তো চলো আজকের মতো এখানেই শেষ, টাটা।